সকাল 9:30 বাজে, তুমি বাজারে না গিয়ে কাজে বসে পড়েছো? হ্যাঁ, রবিবারেও কোনো ভালো মন্দ কিছু রান্না হয়নি, আজকেও কোনো ভালো মন্দ কিছু রান্না হবে না। তুমি বাজারে যাবা কখন? আজকে যদি তুমি বাজারে না যাও, দুপুরবেলা খাবো না আর রান্নাও করতে পারবো না, মনে থাকে যেন।
বলবো ধুর, বাজার বাজার বাজার, কাজ করলেও দোষ না করলেও দোষ।
হ্যাঁ,
এখনই বিয়ের আগের জীবনটাই ভালো ছিল, নিজের ইচ্ছা মতন চলতাম, যেখানে যাওয়ার সেখানে যেতাম, কাজ করতাম করতাম না করতাম ঘুরে বেড়াতাম, সেটাই ভালো ছিল। যাচ্ছি বাজারে, এখনই বাজারে যাচ্ছি, কি লাগবে এখনই এনে দিচ্ছি তোমার।
গেলে যাবা, না গেলে না যাবা, গেলে রান্না হবে, না গেলে রান্না হবে না। ওই নিরামিষ আমি আর খেতে পারবো না রোজ রোজ।
যাচ্ছি বাজারে, দেখার কিছু নেই, তোমার ভালো মন্দ আজকে এনেই ছাড়বো।
হ্যাঁ যাও যাও।
ধরো তোমার মাছ, ধরো ধরো ধরো।
এমন ভাব করছো মনে হচ্ছে আমি একা গিলবো, তোমরা গিলবা না নে। হ্যাঁ,
বলো না, বলো খাবো না।
খাবো না, তুমি নিজেই খাও।
এখন
তোমার মাছ খাবো না, তুমি নিজে খাও।
কাউকে দেবো না, কাউকে দেবো না মাছের তরকারি, আমি একা রান্না করবো, একাই খাবো।
আমি আনারস
কি বলছিস? কি বলছিস?
আনারস খেতে চাই।
আনারসও দেবো না,
আনারস আমার,
আমার আনারস।
আমার আনারস, এটা আমার।
যা যা ওখান থেকে যা। ভালো মন্দ আনতে বলেছি, ভালো মন্দ এনেছে। হ্যাঁ, নিয়ে এসে দুটো লাইলন টিকা মাছ আর কটা চিংড়ি মাছ আর একটু মাছের তেল।